শত শত বছরের সহিহ হাদিসকে জাল এবং জয়ীফ হাদিস ঘোষণা করা হয়েছে এই বিংশ শতাব্দীতে এসে। যে এই কাজটা করছে তার নাম হচ্ছে শেখ নাসিরুদ্দিন আলবানী। একটা সূত্র বলছে ফ্রান্সের কি ইহুদি গোষ্ঠীর এক মাদ্রাসায় তাকে 6 বছর তালিম দেওয়া হয়েছে। আল্লাহর নবীর রওজাকে ওখান থেকে সরায়ে জান্নাতুল বাকিতে স্থানান্তরিত করতে হবে, এই ফতোয়া দিয়েছিল নাসিরুদ্দিন আলবানী। কারণ ওখানে রাখলে নামাজ সহি হবে না। অর্থাৎ ইহুদিরা যেই লাশ চুরি করে নিয়ে যাইতে চাইছিল আল্লাহ নবীর দেহ মোবারক, কি এই নাসিরুদ্দিন আলবানী ঠিক এই কামটাই নিজের ফতোয়া দিয়ে করতে চেয়েছে। আমাদের মধ্যে কিছু লোক, এটা মনে রাখবেন, শবে বরাত আসলে বলে শবে বরাত নাই, রমজান আসলে বলে তারাবি নাই, রবিউল আউয়াল আসলে বলে ঈদে মিলাদুন নবী নাই, নামাজের পর মোনাজাত করতে গেলে বলে কি করো মোনাজাত, এটা নাই। কোথায় নাই? কিতাবে নাই। নাই কোথায়? কিতাবে নাই। মৌলানা রুমি ছিলেন কিতাবি আলেম। শামস তাবরিজির সাথে যখন তাসাউফ শিখতে গেলেন, শামস তাবরিজি কিতাবগুলো নিয়ে সব কুয়ায় ফেলে দিল। বলল যে তোর কিতাব কুয়ায় ফেল, কুয়ায় রাখ তোর কিতাব। কিতাব দিয়া কিতাবে কোনটা নাই? বিংশ শতাব্দীর এমন এক মতবাদ আবিষ্কার করল, যেই মতবাদের একজন অন্যতম এই হাদিস নিয়ে বিশেষ করে শত শত বছরের সহিহ হাদিসকে জাল এবং জয়ীফ হাদিস ঘোষণা করা হয়েছে এই বিংশ শতাব্দীতে এসে। যে এই কাজটা করছে তার নাম হচ্ছে শেখ নাসিরুদ্দিন আলবানী। তিনি ছিল একজন ঘড়ির মিস্ত্রি। বিশ্বাস না হলে আপনারা যাচাই করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা। সে কি ঘড়ির মিস্ত্রি এবং কোন মাদ্রাসায় সে পড়ছে এটা কেউ জানে না। একটা সূত্র বলছে ফ্রান্সের কি ইহুদি গোষ্ঠীর এক মাদ্রাসায় তাকে 6 বছর তালিম দেওয়া হয়েছে।
এই নাসিরুদ্দিন আলবানী বললেন, তাদের প্রথম ফতোয়া ছিল তুর্কি সাম্রাজ্যের বিরুদ্ধে, যে তুর্কিরা হলো মুশরিক, এদেরকে কতল করা ফরজ এবং মাজার সংলগ্ন সকল মসজিদে নামাজ পড়া। এটা কিন্তু মনে রাখবেন, এটা নাসিরুদ্দিন আলবানীর ফতোয়া। কি
গরিব মিস্ত্রি।
মাজার সংলগ্ন যে কোনো মসজিদে নামাজ পড়া না জায়েজ।
নাউজুবিল্লাহ।
এই জন্য আব্বাকে যখন এখানে
কত বড়।
রাখা হয়েছিল তখন বহু মানুষ বলছিল যে না, কবর থাকলে নাকি কবরে সেজদা দেওয়া হয়। এই ফতোয়া দিয়েছে নাসিরুদ্দিন আলবানী, এবং সেই ফতোয়া দিয়েছিল এই জন্য আল্লাহর নবীর রওজাকে ওখান থেকে সরায়ে জান্নাতুল বাকিতে স্থানান্তরিত করতে হবে। এই ফতোয়া দিয়েছিল নাসিরুদ্দিন আলবানী, কারণ ওখানে রাখলে নামাজ সহি হবে না। অর্থাৎ ইহুদিরা যেই লাশ চুরি করে নিয়ে যাইতে চাইছিল আল্লাহ নবীর দেহ মোবারক, কি এই নাসিরুদ্দিন আলবানী ঠিক এই কামটাই নিজের ফতোয়া দিয়ে করতে চেয়েছিল। জান্নাতুল বাকিতে যত মাজার ছিল সব ভেঙে ফেলা হয়েছে, এবং সব মাজার ভেঙে ফেলা হয়েছে এবং বলা হয়েছে যে এই মাজার ভাঙার মাধ্যমে শিরক উৎখাত করা হয়েছে।
নাউজুবিল্লাহ।
শিরক করে কার সাথে? আল্লাহর সাথে। শিরক তো আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে হয় না। তো তোমরা যেভাবে বলতিছো মাজারে গেলে শিরক হবে, তো মাজারে কি আল্লাহ আছে? তোমাদের কথা অনুযায়ী তো বোঝা যাচ্ছে তাহলে আছে। কি আরো বেশি করে তো যাওয়া দরকার তাহলে, কি নইলে শিরক হয় কেমনে? শিরক তো আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে হয় না। এই যে মতবাদগুলো, এই যে মতাদর্শগুলো, এগুলো তৈরি করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ওসমানী সাম্রাজ্য পতনের পর। এখন এই যে নাসিরুদ্দিন আলবানী, ওনার এই ইতিহাস কিন্তু কেউ জানে না, কেউ পড়ে দেখে নাই। এই জন্য ঘোড়ার মতো লাফাচ্ছে কিছু লোক।
ভালো কবিগুলো
কবে থেকে এই মতবাদের উদ্ভব, এগুলোর কোনো খবর আমরা রাখি না। কাজেই সতর্ক হন। এই রাতে এবাদত বন্দিগিতে দিল লাগায় এবাদত বন্দিগিতে নিয়োজিত হন।
ইনশাআল্লাহ।
এই রাত সত্য, লাইলাতুন নিসফে মিন শাবান, আল্লাহর নবী এটাকে পালন করেছেন এবং প্রত্যেক যুগে লাইলাতুন নিসফে মিন শাবান পালিত হয়েছে, যার সুনির্দিষ্ট প্রমাণ আমাদের হাতে আছে।